প্রিয় বন্ধুগণ, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। তো আজকের এই লাইভের যে বিষয়বস্তু সেটা নিয়ে এখন আলোচনা করব। তো কিছুদিন আগে যে বাংলাদেশের যে একজন সংখ্যালঘু ভাই আমাদের যে দীপু চন্দ্র দাস, তাকে যে পিটিয়ে হত্যা করে তার মৃতদেহটি কিভাবে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সেটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন। ভিডিওটি বিভিন্ন নিউজ চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটি ভাইরাল হয়ে গিয়েছিল। এটা শুধু আমাদের ভারতবর্ষই নয়, এটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের মানে পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে গিয়েছিল এই ভিডিওটি। আর ইউরোপীয় ইউনিয়ন থেকে কিন্তু এর তীব্র নিন্দাও কিন্তু জানিয়েছিল। তো এই যে ঘটনাটি ঘটলো, এইখান থেকে মানে আমরা কি বুঝতে পারি যে বাংলাদেশে কখনোই সংখ্যালঘুরা নিরাপদ নয়। তো এর যে পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশের পার্শ্ববর্তী যে দেশ রয়েছে সেটা আমাদের তিন দিক থেকেই তো আমাদের ভারত। তো আমরা এইখানে সংখ্যাগুরু, আপনারা জানেন যে ভারতবর্ষে হিন্দুরাই সংখ্যাগুরু। তো আসলে আমাদের করণীয় কি ছিল? আমরা সাধারণ মানুষ যারা ভারতবাসী, তারা তো আমরা সাধারণ যারা মানুষ রয়েছি তারা protest ছাড়া আর কোনো কিছুই করতে পারবো না। আমরা protest করে যাচ্ছি, এখনো অবধি আমাদের protest কিন্তু চলমান রয়েছে, আমরা কিন্তু থেমে যাইনি। তো যে যেখানে হিন্দুরা রয়েছেন সকলে এইটা নিয়ে protest করুন, যাতে এটা একটি বিচার হয়। তো রিসেন্ট আমাদের যে যোগী আদিত্যনাথজি, আমাদের উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী রয়েছেন যোগী আদিত্যনাথজি, কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু মুখ খুলেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের যে তাকে কিভাবে জ্বালিয়ে মারা হলো এই দীপু চন্দ্র দাসকে। তো আমাদের যোগীজি কিন্তু বলেছে যে এইখানে যেভাবেই যে একজন সেই হিন্দু বলে তাকে এভাবে জ্বালিয়ে পুড়ে মারা হলো। তো আরও তিনি বলেছেন যে কংগ্রেসের তোষণ নীতির কারণেই কিন্তু বাংলাদেশ পাকিস্তান নামে দেশটি তৈরি হয়েছিল। আজ সেই দেশ তৈরি হয়েছে বলেই কিন্তু আজ এই অবস্থা। সেইখানে হিন্দুদের কোনো দাম নেই, হিন্দুরা কোনো কথা বলতে পারবে না, আর হিন্দুরা সেইখানে জ্বলে পুড়ে মরবে। জয় শ্রীরাম ভাই, জয় সিয়ারাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তো আমাদের যোগীজি কিন্তু তাদেরকে হুঁশিয়ারিও করে দিয়েছেন যে সেইখানে যেন এই বিষয়টি নিয়ে খুব দ্রুত যেন তাদেরকে বিচারের আওতায় আনা হয়। কিন্তু বাংলাদেশের কিছু নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া কিন্তু এই বিষয়টিকে অনেক বড় করে বলছে যে তিনি নাকি আমাদের প্রধানমন্ত্রী মোদিজিকে বলেছেন যে আপনি যদি বাংলাদেশকে আক্রমণ করতে না পারেন তাহলে আপনি গদি ছেড়ে দিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়ে দেন, আমরা আক্রমণ করব। এটা বাংলাদেশিদের দাবি আর কি। তো এরকম কোনো কথা কিন্তু তিনি পার্লামেন্টে বলেননি। তো বাংলাদেশিরা তো অনেক কথাই বলে, তারা মন গড়া, তারা বানিয়ে বানিয়ে অনেক কথাই বলে, সবসময় বরাবরই বলে থাকে, সবসময় বলে এসেছে। তো যোগীজি কিন্তু তাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছে। আর যে এই যে এত বড় একটি ঘটনা ঘটে গেল, এইটা নিয়ে কিন্তু তিনি মানে protest বলে যেটাকে, এটা নিয়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়াও জানিয়েছে। তো আমরা জানি যে আমাদের উত্তরপ্রদেশের প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথজি তিনি কতটা মানে হিন্দু ধর্মের জন্য কাজ করেন। তিনি শুধু হিন্দু ধর্মের জন্যই নয়, আপনি যদি উত্তরপ্রদেশের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে উত্তরপ্রদেশে মানে <clears throat> কতটা ভালো রয়েছে তারা এখন, সেখানে কতটা ক্রাইম কমে গিয়েছে। উত্তরপ্রদেশ কিন্তু একটা সময় ছিল যে ক্রাইমের জন্য অনেক ক্রাইম হতো সেখানে, কিন্তু এখন কিন্তু সেইখানে কোনো ক্রাইম আমরা এখন শুনি না যে উত্তরপ্রদেশে অনেক বড় বড় কোনো ঘটনা ঘটেছে কিনা। এইগুলি কিন্তু আমাদের চোখের সামনে আসে না। তো তিনি কিন্তু আরও বলেছেন যে বাংলাদেশি যারা রোহিঙ্গা মুসলিম এবং যারা ভোট ব্যাংক হিসাবে এখানে রয়েছেন তাদেরকে যদি তাড়িয়ে দেই, এই কথাটি কিন্তু যোগী আদিত্যনাথজি বলেছেন যে তাদেরকে যদি আমরা তাড়িয়ে দেই সেইখানে যেন কেউ ভেটো দিতে না আসে যে মুসলিমদেরকে তাড়ানো যাবে না, বাংলাদেশিদেরকে তাড়ানো যাবে না। এই বিষয়টি কিন্তু তিনি খোলাখুলিভাবে আলোচনা করেছেন। তো বর্তমানে এই দীপু দাসের পরিবারের কি অবস্থা চলছে দেখুন, বর্তমান যে আমরা ভিডিওগুলি দেখছি, রিসেন্ট আমি আজকে একটি ভিডিও দেখলাম যে আমাদের পশ্চিমবঙ্গের যে বিজেপি শুভেন্দু অধিকারী রয়েছে, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীজি, তিনি কিন্তু হরে কৃষ্ণ রাধে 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 দাদা, শুভেন্দু অধিকারীজি কিন্তু তার পরিবারের সাথে যোগাযোগ করেছে, দীপু চন্দ্র দাসের পরিবারের সাথে যোগাযোগ করেছে এবং ভিডিও কলে কথা হয়েছে। আমরা একটি ভিডিও প্রকাশ হতে দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং কি সেটা ইউটিউবেও রয়েছে। তো তিনি কথা বলেছেন, তাদেরকে আশ্বাস দিয়েছেন যে পূর্ণ সহযোগিতা তাদেরকে করবেন। আমরা আশা করি এইটা করা হবে। আমরা যে যেখান থেকে পারি এই দীপু চন্দ্র দাসের জন্য তাকে যেন আমরা সাহায্য করি। অবশ্যই আমরা সবাই তো সাধারণ জানা রয়েছে, তাদের সাথে যোগাযোগ যদি আমরা চেষ্টা করি তাদের সাথে কিন্তু যোগাযোগ করার একটা হবে, রাস্তা হবে। কারণ যেহেতু আমাদের ইন্ডিয়ার অনেকেই রয়েছে, তারা কিন্তু তাদের সাথে কানেক্ট করেছে, তাদের অনেক হেল্প করেছে। তো আমাকে এখন যারা দেখছেন তারা যদি চেষ্টা করেন তার সাথে কানেক্ট হওয়ার, তার সাথে যোগাযোগ করা, তার পরিবারের সাথে, তো তার পরিবারের সাথে যুক্ত হয়ে কিভাবে কি তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করা যায়, এটা কিন্তু এই বিষয়টি আমাদের এখন দেখা দরকার।
তার বাবা যে রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে, আর আমরাও দেখেছি তার যে ভিডিওতে যে তার ফ্যামিলির অবস্থা কতটা খারাপ, তারা কতটা মানে নিম্নবিত্ত পরিবারের মানুষ ছিলেন। এমনকি তিনি যেই কারণে তাকে মারা হলো, তাই নাকি ইসলামের ধর্মের নামে তাদের নবীদের নামে নিয়ে কটূক্তি করেছে। তার কাছে কিন্তু একটি যে হ্যান্ডসেটটি রয়েছে সেটিও কিন্তু একটি মানে কিপ্যাড ফোন। তিনি তার বাবা নাকি তাকে ২৫০, তার বাবার বক্তব্য অনুযায়ী ২৫০ টাকা দিয়ে এই ফোনটি কিনেছিল তিনি। তার কাছে কিন্তু কোনো স্মার্টফোনও ছিল না। এই যুগে এসেও একটি মানুষের কাছে স্মার্টফোন ছিল না এবং সে কতটা সহজ সরল ছিল। তার যে প্রতিবেশীরা রয়েছে, তার যে প্রতিবেশীরা নেইবর যারা রয়েছে, তারা কিন্তু যে মুসলিমরাও রয়েছে, তারা কিন্তু বলেছে যে তিনি খুবই একজন সহজ সরল মানুষ ছিলেন। এমনকি বাচ্চা-কাচ্চারাও, যেখানে বাচ্চারা অনেক মাদ্রাসা পড়ুয়া বাচ্চারাও কিন্তু তাদের ইন্টারভিউ কিন্তু আমরা শুনেছি যে তিনি কতটা মানে সহজ সরল মানুষ ছিলেন। সহজ সরল মানুষ ছিলেন। যে কোনো এই তাদের যে ফ্যাক্টরি নিয়ে যে দ্বন্দ্বটি রয়েছে, এই দ্বন্দ্বটির কারণে হয়তো তাকে এভাবে পুড়িয়ে মেরে পিটিয়ে হত্যা করে মেরে পুড়িয়ে ফেলা হলো। আর সেইটা চালিয়ে দিল যে তিনি নাকি মুসলিম ধর্মের তাদের নবীকে নিয়ে অবমাননা করেছে। আপনারা ভাবুন, বাংলাদেশের মাটিতে এটা সম্ভব। মানে যদি কোনো হিন্দুকে মারতে হয় সেখানে, তাহলে তার নামে একটি ট্যাগ লাগিয়ে দিবে যে তিনি তাদের নবীকে অবমাননা করছে বা ইসলাম ধর্মকে অবমাননা করছে। এটার কোনো প্রমাণ লাগবে না, শুধু ৫-৬ জন মুসলিম এটা শুনবে, আপনাকে অ্যাটাক করে ফেলবে। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান নীতি। ৫-৬ জন মুসলিম শুনবে যে আপনি কোনো তাদের ধর্ম নিয়ে অবমাননা করেছেন, তাদের নবীকে নিয়ে কটূক্তি করেছেন, আপনি কিন্তু কখনো করেননি। কিন্তু একজন মুসলিম যার সাথে আপনার শত্রুতা রয়েছে, তিনি আর ৪-৫টা মুসলিমকে বলবে, তারা মিলে তারা যদি তাদেরকে নাও চিনে, কারণ হচ্ছে তারা মুসলিম, তারা সেইখানে পাওয়ারফুল, তারা তাদের ক্ষমতা দেখায়, এইটার কারণে কিন্তু আপনাকে মেরে ফেলা হবে। এইরকমই চলছে বর্তমান বাংলাদেশের সবচাইতে, কাউকে যদি মারতে হয়, এটা একটা দারুণ হট টপিক চলছে বাংলাদেশে। আর দারুণ একটি তাদের এটা ফ্যাসিলিটি যে মানুষকে হত্যা করার জন্য আর কোনো কিছু দরকার লাগবে না, কোনো প্রমাণ লাগবে না, তিনি অপরাধী না অপরাধী না, তাকে আপনি শুধু বলে দিবেন যে তিনি ধর্ম নিয়ে অবমাননা করেছেন, মুসলিম ধর্ম নিয়ে অবমাননা করেছেন, বাস আপনার খেল শেষ হয়ে গেছে। সেখানে আপনাকে পিটিয়ে মেরে হত্যা করে আপনার বডিটিকেও পুড়িয়ে দিবে। নরপিশাচের মতো সেই বডিটি নিয়ে কিন্তু তারা উল্লাস করবে, যেভাবে নরপিশাচটা মানুষের মৃতদেহ নিয়ে উল্লাস করে। তো বাংলাদেশি ধর্মান্ধ মুসলিম যারা রয়েছে, আমি সব মুসলিমের কথা বলছি না, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ রয়েছে যারা মানুষের মতো মানুষ। আর কিছু অনেক ধর্মেরই মানুষ রয়েছে যারা পশুর থেকেও অধম। যেটা আমরা দেখলাম যে বাংলাদেশের যে দীপু হত্যাকাণ্ডে যারা জড়িত তারা পশু এতটা হিংস্র হয় না, পশু এতটা হিংস্র হয় না। সেখানে যেখানে যারা উল্লাস করেছে দীপু দাসের মৃত্যুতে, দীপু দাসের বডি নিয়ে যারা উল্লাস করেছে তারা পশুর থেকে অধম। মানে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই, তাহলে তারা কিসের মানুষ? তারা অবশ্যই পশু। আর এই পশুর থেকেও, মানে পশুর থেকেও নিচে নেমে এসেছে বাংলাদেশের এই ধর্মান্ধ মুসলিমরা। বাংলাদেশের ধর্মান্ধ মুসলিমরা পশুর থেকেও নিচে নেমে এসেছে। তারা একটি মানুষকে মেরে ফেলে তাকে প্রকাশ্যে আগুন জ্বালিয়ে দেওয়া, এটা তো আমাদের মানে দেখতেও ভয় লাগবে। আমরা যে এটা যে মনে মনে মানে ফিল করি এই ব্যাপারটা, তখন আমাদের ভয় হয় যে একটা মানুষকে পিটিয়ে মেরে প্রকাশ্যে পুড়িয়ে ফেলা যায়। মানে আমাদের যে একটি প্রথা রয়েছে যে আমরা মানুষকে দাহ করি, তারপরও আমাদের মনে এতটা ভয় ঢুকে যায়। আর ওরা নাকি ওদের লাশকে কত সুন্দরভাবে এইভাবে ওরা অনেক বড় বড় কথা বলে যে আমরা আমাদের মৃত মানুষকেও খুব সুন্দরভাবে সে যেন ব্যথা না পায় তাকে আমরা সেইভাবে মাটি দিয়ে আসি। আর তোরাই কিভাবে একজন মানুষকে লাশ নিয়ে তাকে পুড়িয়ে দিলি? তাহলে তোদের হচ্ছে দেখানো মানবিকতা, আর তোদের ভেতরটা হচ্ছে পুরোটাই পশু। পশুর মানে পশুত্ব রয়েছে, কোনো মনুষ্যত্ব নেই ওদের ভেতরে, পুরোটাই পশুত্ব। না, পশুত্ব না হলে মানুষের লাশ নিয়ে এইভাবে কেউ নরপিশাচের মতো উল্লাস করে তাকে পুড়িয়ে ফেলতে পারে না। তো এই ঘটনা নিয়ে তো অনেক কথাই বলেছি, এখনো আমরা যেটা বলছি আমাদের protest কিন্তু চলমান রয়েছে, আমরা কিন্তু protest করে যাচ্ছি। আপনারা যদি দেখেন আমাদের ভারত থেকে প্রতিদিনই protest করা হচ্ছে এটা নিয়ে যেন কোনো বিচার হয়, কিন্তু আদৌ কি বাংলাদেশের মাটিতে এটা নিয়ে বিচার হবে? আমরা কিন্তু বলেছি যে এই বিষয়টি কিন্তু এখন মানে মাটিচাপা হয়ে যাচ্ছে যে দীপু দাস নামে একজনের হত্যা হয়েছিল, তাকে পুড়িয়ে মেরেছিল বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের মানুষের একটু এটা নিয়ে মাথা ব্যথা নেই। তাদের এখন হট টপিক হয়ে গেছিল তাদের যে তারেক জিয়া নাকি সে বাংলাদেশে এসেছে, এটা নিয়ে এখন উত্তাল পরিবেশ, বাংলাদেশের সামনে নির্বাচন, এটা নিয়ে উত্তাল পরিবেশ। দীপু দাসের মৃত্যুর তদন্ত করার কোনো ন্যূনতম চিন্তাভাবনা তাদের নেই। ওই 12 জন না 13 জনকে গ্রেপ্তার করেছে, তাদের বিচার কার্যক্রম কতটা কি এগোচ্ছে এটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। কারণ তাদেরকে গ্রেপ্তার করে কোথায় নিয়ে গেছে, জেলেই ভরে রেখেছে নাকি কোনো এসি রুমে তাদেরকে শিফট করে দিয়েছে যে তোমরা এখানে আত্মগোপনে থাকো, আমরা বলবো যে তোমাদেরকে জেলে ভরে রেখেছি। এরকমটা হতে পারে। বাংলাদেশে সবকিছুই সম্ভব, কারণ এটা বাংলাদেশ, ওইটা ধর্মান্ধদের দেশ, ওইটা অজ্ঞদের দেশ, অজ্ঞতার দেশ, অথর্বদের দেশ। মানে সেইখানে একজন মানুষকে মেরে ফেলবে, তাকে হত্যা করে তাকে তার লাশ নিয়ে বিজয় উল্লাস করবে, এটা কিন্তু সেই দেশে তাহলে আপনি কিভাবে একজন মানুষের বিচারের আশা করতে পারেন?
তাহলে বাংলাদেশে এইসব ঘটনা তো নতুন নয়, সেখানে সংখ্যালঘুরা বরাবরই নির্যাতিত হয়। যখন এই যে দেখুন আপনারা, যখন এই শেখ হাসিনা যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি যখন বাংলাদেশ ত্যাগ করেন, তখন কিন্তু মানে এই ধর্মান্ধ জাতিরা যেখানেই দেখি আমি সবার আগেই দেখি দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবি পরা মানুষগুলি, তারা গিয়ে দোকান লুটপাট, এমনকি তারা কোনো সবজির দোকানও ছাড়েনি। কত গণমাধ্যম কর্মীকেও মারধর করেছে, তাদের অফিসগুলো ভেঙে দিয়েছে, এমনকি বাটা শুর যে শোরুম রয়েছে সেটা ভেঙে চুরে সেখান থেকে লুটপাট চালিয়েছে। এখানে আওয়ামী লীগের সাথে বাটার সাথে কি সম্পর্ক এটা কিন্তু আমরা জানি না, যে বাটার মালিক আওয়ামী লীগ করে কিনা বা শেখ হাসিনাকে সমর্থন করে কিনা, যে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি নিয়ে রেখেছে বাটার। তো তাদের শোরুমও কিন্তু পুড়িয়ে দিয়েছে। অনেক মিষ্টির দোকানে তারা মিষ্টি খাওয়ার জন্য মিষ্টির দোকানটি কিন্তু ভাঙচুর করে তারা মিষ্টি নিয়ে এসেছে। তাদের টাকা দিয়ে কেনার অকাত কিন্তু বাংলাদেশের ধর্মান্ধদের নেই, এই দাড়ি টুপিওয়ালাদের নেই। তো সেই সময়তে কিন্তু আমরা দেখেছি কিভাবে হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছিল, হিন্দুদের জুয়েলারি শপ থেকে কিভাবে লুটপাট করা হয়েছিল, এটা কিন্তু আমরা দেখেছি। তো ভাবুন আপনারা এই বাংলাদেশি ধর্মান্ধতা কোন পর্যায়ে পৌঁছেছে তারা। আমি বলতে পারি 100% গ্যারান্টি সহকারে যে বাংলাদেশের মতো মানে মনুষ্যত্বহীন মানুষ যারা ধর্মান্ধ, আমি বিশেষ করে তাদের কথা বলছি, বাংলাদেশের সব মানুষের কথা বলছি না, যারা ধর্মান্ধ তাদের মতো নিজ পশুর মতো জাতি আর পৃথিবীতে কোথাও আপনি খুঁজে পাবেন না। তারা এতটা হিংস্র, মানে বাংলাদেশি যে ধর্মান্ধ মুসলিম রয়েছে তাদের মতো মুসলিম আপনারা কিন্তু কোথাও খুঁজে পাবেন না। এমনকি আপনারা জানেন যে সৌদি আরব, যেখান থেকে ইসলামের উৎপত্তি, যেখান থেকে ইসলাম সৃষ্টি হয়েছে, সেখানেও তারা কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে। তারা কিন্তু সেখানে এই জাহেলিয়া যুগের মধ্যে কিন্তু পড়ে নেই, যে অন্ধকার যুগ, তাদের যে তথাকথিত অন্ধকার যুগ তারা যেটা বলে থাকে, তো এই যুগের মধ্যে কিন্তু তারা পড়ে নেই। কিন্তু বাংলাদেশটি দিনে দিনে সেই জাহেলিয়া যুগে কিন্তু চলে যাচ্ছে, অজ্ঞতার দিকে চলে যাচ্ছে, তারা সেই অন্ধকারের দিকে চলে যাচ্ছে। কিন্তু তাদেরকে বলার মতো কেউ নেই, তাদেরকে শুধরানোর মতো কেউ নেই। বর্তমান যে বাংলাদেশের যে সরকার, যে কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, যে yunus, এ হচ্ছে মানে জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য একদম উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন যে আমাদের ভারতের সাথে কতটা খারাপ সম্পর্ক তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, আর পাকিস্তানের সাথে কিন্তু তাদের কিন্তু একটি সুমধুর সম্পর্ক জুড়ে গড়ে উঠেছে। আপনারা অনেক ভিডিও বা ফেসবুক পোস্ট কিন্তু দেখতে পারেন, তারা নাকি ব্রাদারহুড, বাংলাদেশ এবং পাকিস্তান ব্রাদারহুড। তো 1971-এ যে তাদের মা বোনদেরকে ধর্ষণ করছে, তাদেরকে তারা বাবা বলে ডাকে, এইরকম জাতি কিন্তু আপনারা পৃথিবীতে আর কখনো দেখবেন না। মানে আর পৃথিবীতে কখনো হয়নি যে তাদের মা বোনদেরকে ধর্ষণ করাকে তাদেরকে তারা জিজু এবং বাবা বলে ডাকে। মানে কি বলবো, ভাবুন আপনারা যে যারা প্রাণ দিয়েছিল, যাদের ইজ্জত লুট করা হয়েছিল যেই 1971-এ যুদ্ধের সময়, সেই পাকিস্তান নাকি তাদের ভাই তাদের সাথে হাত মিলিয়েছে। এটার কারণ কি জানেন আপনারা? এটার একটাই কারণ, ভারত কেন শত্রু হয়েছে, পাকিস্তান কেন বন্ধু হয়েছে, এটার কারণ কিন্তু একটাই। এটার কারণ হচ্ছে ধর্মীয় কারণ। এটার কারণ একটাই, এটার কারণ হচ্ছে ধর্মীয় কারণ। তারা তাদের মা বোনদের ইজ্জত লুট করুক, সামনে এসে ইজ্জত লুট করুক, এমনকি এখনো যদি ইজ্জত লুট করতে চায়, তারা এগিয়ে দেবে তাদের মা বোনদেরকে। কারণ কি? তারা মুসলিম, তারা ভাই ভাই। তাদের মধ্যে এটা চলে, কারণ এটা তারাই বলে থাকে যে তারা মুসলিম, তারা সবসময় তারা ভাই ভাই থাকবে। মানে এই জন্য কিন্তু আমাদের ভারতের সাথে দিন দিন বাংলাদেশের সম্পর্ক খারাপ হতে চলেছে। এবং পাকিস্তানের সাথে যে কথাটি বললাম, 1971-এ যারা তাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, তারা এখন তাদের ব্রাদারহুড হয়ে গেছে। তারা বলে যে পাকিস্তান বাংলাদেশ ব্রাদারহুড। তাহলে ভাবুন যে আর এটা কোন সময় হলো? এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু এটা বলার সাহস তারা পেল, এমনকি প্রকাশ্যে বলছে তারা, তারা গণমাধ্যমে এসে বলছে, তারা টক শোতে এসে বলছে, মানে ফেসবুকে ওপেনলি পোস্ট করছে, তারা চিৎকার করে বলছে। কারণ কি? তারা মুসলিম। দেখুন, এই 1971-এ যেখানে তৎকালীন বাংলাদেশিরা মুক্ত হওয়ার জন্য তারা মোটামুটি 30 লক্ষ মানুষ তাদের জীবন বলিদান দিয়েছিল। আজ সেই বলিদানের কোনো মূল্য নেই। যে মানুষগুলি মরে গিয়েছে, মানে এটাই হচ্ছে যারা এখনো মানে স্বচক্ষে মুক্তিযুদ্ধ দেখেছে, তারা কখনোই পাকিস্তানিদেরকে মানে কোনোদিনই ভালোবাসতে পারবে না। সেই পাকিস্তানি মানুষ থাকুক বা বর্তমান পাকিস্তান, তো তাদের যখন জন্ম হয়নি তাদেরকে কিন্তু দেখতে পারে না। যারা নিজের চোখে যুদ্ধ দেখেছে, মুক্তিযুদ্ধ দেখেছে, সেই ভয়াবহ সময়গুলি পার করে এসেছে, তারা কিন্তু কখনোই পাকিস্তানের পক্ষ নিবে না। তো কারা পাকিস্তানের পক্ষ নিচ্ছে? অবশ্যই যারা পাকিস্তানি বীজ বলতে পারেন আপনারা, যে পাকিস্তানের রক্ত যাদের শরীরে বয়েছে। পামা কুমারী, জয় সিয়ারাম, জয় সিয়ারাম দিদি। তো যারা মানে পাকিস্তানের রক্ত যাদের শরীরে বয়েছে, যারা সেই নির্যাতিত শিকার হয়ে যাদের গর্ভে এই সন্তানগুলো রয়ে গেছিল, তারা কিন্তু তাদের রক্তের টান একটু টানবেই। তো সেই রক্তের টানটা কিন্তু টানছে। তো বাংলাদেশে একটা লোক রয়েছে ফুয়াদ নামে, তিনি নাকি ব্যারিস্টার।
এর মতো মূর্খ, এর মতো মানে আমার ভিডিওতে তো আমি গালাগাল দিতে পারি না। যদি তার ফোন নাম্বার আমি পেতাম তাহলে মনের স্বাদ মিটিয়ে তাকে আমি একটু গালাগাল দিতাম এই অমানুষটাকে। মানে কি বলবো, এটা মানে ধর্মান্ধ থেকেও বেশি খারাপ এরা। মানে এইরকম মূর্খ জাতি একমাত্র বাংলাদেশে হতে পারে, আর কোনো দেশে মানে এইরকম মূর্খ জাতি নেই। মানে যারা হেল্প করে তাদেরকে তারা সবসময় একটি বাস দিয়ে দেয়, এবং যারা তাদেরকে সবসময় মানে বাস দিয়ে এসেছে তাদেরকে আব্বা বলে ডাকে। এটাই হচ্ছে বাংলাদেশি ধর্মান্ধ মূর্খ জাতির পরিচয়। আপনারা যদি দেখতে চান যে পৃথিবীতে সবচাইতে মূর্খ জাতি কারা, তাহলে অবশ্যই আপনি বাংলাদেশের দিকে আঙ্গুল উঠিয়ে দিবেন যে এদেরকে যদি তোমরা যদি মূর্খ জাতি দেখতে চাও, এই যে ওই দেশটির মানুষগুলোকে দেখো, যদি সামনে গিয়ে না দেখতে পারো তাদের অ্যাক্টিভিটি ভিডিওগুলো এগুলি দেখো, তাহলে বুঝে যাবা যে বাংলাদেশি জাতির মতো মূর্খ, অশিক্ষিত, অভদ্র এইরকম জাতি আর কোথাও নেই। আমি বাংলাদেশের সকলকে বলছি না, আমি আবারও বলছি বাংলাদেশের জাতি বলতে আপনাদের সকল বাংলাদেশিকে কিন্তু আমি বলছি না, আমি বলছি সেই ধর্মান্ধদেরকে যাদের জন্য আজকে বাংলাদেশকে এরকম পর্যায়ে পৌঁছে গিয়েছে, যারা কোনো মানুষ নিরাপদ নয় বাংলাদেশে, যে একজন নিরাপদ স্থান বাংলাদেশ নয়, বিশেষ করে একজন হিন্দুর জন্য। তো সেই বাংলাদেশিদেরকে আমি বলছি যারা এরকম দীপু দাসের মতো মানুষকে, নিরীহ একজন মানুষকে হত্যা করে, পিটিয়ে মেরে হত্যা করে তাকে বডিটিকে রাস্তার মোড়ে নিয়ে সবার সম্মুখে জ্বালিয়ে দেয়, সেই অজ্ঞ জাতি, সেই অশিক্ষিত, সেই মানে তাদেরকে কি বলবো, তারা কোনো, আমার মনে হচ্ছে না তারা কোনো ধর্মের অনুসরণ করে। তো এরা কিন্তু দাড়ি টুপি লাগিয়ে কিন্তু আপনারা দেখবেন সেইখানে যে তার লাশটি যে জ্বালানো হচ্ছিল সেখানে তারা কি সুন্দর উল্লাস করছিল, সেটিকে আপনারা বলতে পারেন একটি বিজয় উল্লাস, তাদের বিজয় হয়েছে এইরকমভাবে আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে, নারায়ে তাকবীর বলে ধ্বনি দিচ্ছে, সেইভাবে এইসব করে কিন্তু তার লাশটিকে পোড়াচ্ছিল। তো আমরা যারা হিন্দু রয়েছি, আমরা কতটা আঘাত পেয়েছি, আমাদের কতটা কষ্ট হয়েছে সেটা কিন্তু বলে বোঝানোর মতো নয়। কারণ আমরা যে ভিডিওগুলো দেখেছি, আমাদের চোখের সামনে একজন আমাদের ধর্মীয় ভাই, যাকে একটি বিনা কারণে, কি সেই কারণ, কি সেই ইস্যু ছিল যে সে নাকি মুসলিম ধর্মে তাদের প্রফেট নবীকে নিয়ে নাকি কটূক্তি করেছে, এটার কোনো প্রমাণ আজও পর্যন্ত হয়নি। কিন্তু দীপু দাস কিন্তু আর ফিরে আসবে না।
তাহলে আপনারা ভাবুন এই বাংলাদেশি জাতিকে আর কি বলা যায়। আমার কমেন্ট বক্সে বা আমার ভিডিও দেখে অনেকে আমাকে গালাগাল করেন, আমার যে নাম্বার দেওয়া রয়েছে, আমার ইমেলে অনেকে গালাগাল কিন্তু পাঠায়। তাহলে তারা আবার কোন জাতি ভাবুন আপনারা। আমরা একটি ঘৃণ্য জাতির প্রতি protest জানাচ্ছি, তো সেই ঘৃণ্য জাতির পক্ষ নিয়ে যেই হয়তো তারা সেই ঘৃণ্য জাতির মানুষ, তা না হলে তো আর এরকম বলতো না। আমি অনেক দেখেছি, অনেক বাংলাদেশি ভাই যারা মুসলিম রয়েছেন তারাও কিন্তু আমার পক্ষে কথা বলেছেন যে না, আপনার কথাগুলি ঠিক আছে, যে বাংলাদেশে এরকম করাটি উচিত হয়নি। তারা অনেক ধর্মান্ধ, তারা নিজের ধর্মকেও পালন করেন, তারা ধর্মকে পুঁজি করে এইসব কাজকর্মগুলি করে থাকে। আমি কিন্তু তাদেরকেও দেখেছি। তো আমি বরাবরই বলে থাকি যে বাংলাদেশের ইসলাম কয়েকভাবে বিভক্ত রয়েছে। কারণ যে বাংলাদেশে একজন হুজুরের কথা আমি বলি যে তাহিরি, তার নাম হচ্ছে তাহিরি। আমি ভিডিওগুলো আসে আমাদের ফেসবুক ওয়ালে দেখি, তিনি কি কত সুন্দর করে সম্প্রীতির কথা বলেন। তিনি সম্প্রীতির কথা বলেন, হিন্দুরা মন্দিরে যাবে, মুসলিমরা মসজিদে যাবে, খ্রিস্টানরা গির্জায় যাবে, বৌদ্ধরা প্যাগোডায় যাবে, এইরকম কিন্তু তিনি বলেন। তাহলে তিনি কোন ইসলাম পালন করেন? আর যারা এই যে নিকৃষ্ট ভাবে, মানে নিকৃষ্ট প্রাণীর মতো যে আচরণটি করে, হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে, তারা কোন ইসলাম পালন করে? মানে এটাই বলছি যে বাংলাদেশের ইসলাম কয়েক ভাগে বিভক্ত রয়েছে। এটার মিল কখনো খুঁজে পাবেন না, কারণ বাংলাদেশিরা আদৌ ইসলাম ধর্ম তারা পালন করে কিনা আমার এটা জানা নেই। তারা তথাকথিত ধর্ম মানে ধর্ম পালন করে, তাদের হচ্ছে এটা তথাকথিত ধর্ম, তারা এই ধর্মকে পুঁজি করে অন্য ধর্মের মানুষকে বা আপনি স্বধর্মের মানুষকেও তারা কিন্তু মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। তাদের ধর্মের যদি কোনো সত্য কথা তাদের সামনে চলে আসে, তো তাদের যদি সেটা তেতো লাগে তাহলে কিন্তু তাদের তাকে তার স্বধর্মের যদি হয় তাকে বলে দেয় নাস্তিক, এক্স মুসলিম। আর হিন্দু হলে তো কথাই নেই, দীপু দাসের মতো পিটিয়ে হত্যা করে তাদের এখন পুড়িয়ে মারা হবে। এইরকম অনেক হয়েছে, অনেক ব্লগারকে কিন্তু বাংলাদেশে এরকম ভাবে গলা কেটেও হত্যা করেছে। আপনারা কিন্তু জানেন। আপনারা যদি না জেনে থাকেন, আমি এই ভিডিও আপনার ব্লগার হত্যা নিয়ে আপনার যদি সার্চ করেন অসংখ্য পেয়ে যাবেন। আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যে কাকে, তাদের নামও পেয়ে যাবেন যে কাকে কাকে এইভাবে হত্যা করা হয়েছিল, আপনি লিস্ট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বাংলাদেশি ধর্মান্ধদের মানে এইরকম আচরণ। তারা সবসময় মানে হিন্দু ধর্মের মানুষদের, যারা সংখ্যালঘু রয়েছে সেখানে শুধু হিন্দু নয়, আপনারা জানেন যে যারা উপজাতি রয়েছে তাদের উপরেও কিন্তু আক্রমণ করা হয়। পার্বত্য চট্টগ্রাম এলাকাতে তাদের উপরেও কিন্তু আক্রমণ হয়, অনেক আক্রমণ করেছে। যারা চাকমা জাতি, যারা উপজাতি রয়েছে তারা সংখ্যালঘু সেখানে, তাদেরকেও কিন্তু তারা ছাড় দেয়নি। তো বাংলাদেশ এটা আসলে মবের হাতেই চলে গিয়েছে, এটা আমরা বলতে পারি যে। আর সেই মব হচ্ছে পুরাই ধর্মান্ধ।
মানে তারা সব কিছুই করতে পারে, আপনাকে পুড়িয়ে ফেলতে পারে, আপনাকে জীবিত পুড়িয়ে ফেলতে পারে, এরকমও হতে পারে। তো এটা তাদের দ্বারা সম্ভব, বাংলাদেশিদের দ্বারা সম্ভব। বাংলাদেশিরা করতে পারবে না বর্তমানে, ধর্মান্ধ বাংলাদেশিরা এমন কোনো কাজ নেই। আপনাকে জীবিত পুড়িয়ে দিবে, রাস্তার চৌমাথায় দাঁড়িয়ে আপনাকে পিটিয়ে হত্যা করবে। সেখানে যদি কেউ এসে জিজ্ঞেস করে কি করেছে, বলে দিবে যে ও ধর্মের নামে কটূক্তি করেছে। এই কথাটা যদি বলে দেয়, পুলিশ প্রশাসন কেউ সামনে আসবে না। আর্মির সামনে পিটিয়ে হত্যা করবে, আর্মির সামনে পুড়িয়ে মেরে ফেলবে, আর্মিও সামনে আসবে না, পুলিশও সামনে আসবে না। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ। বর্তমান বাংলাদেশের হিন্দুরা হচ্ছে আজন্ম পাপ করে ফেলেছে। তারা যে সেখানে জন্মগ্রহণ করেছে সেটা তাদের আজন্ম পাপ। এটাই আমি বলতে চাই। আপনারা যে যেখানে থাকবেন, হিন্দুরা যারা রয়েছেন এই বিষয়টি নিয়ে অবশ্যই protest করবেন এবং আপনারা অবশ্যই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের লাইভটি আর দীর্ঘায়িত করব না। আজকের লাইভে এইটুকুই। আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি, যদি আপনারা দীপু দাসের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, এমনকি আমরা যারা ভারতীয় রয়েছেন তারা অনেকে যোগাযোগ করেছেন, আবার অবশ্যই আপনি চেষ্টা করলে যোগাযোগ করতে পারবেন। তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য রিকোয়েস্ট রইল। আমরাও যতটা পারি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য কাজ করব। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন এবং আপনার পাশের মানুষকেও সুস্থ রাখবেন। জয় হিন্দ, জয় সিয়ারাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম।